English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে আজকের যুক্তবর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। যুক্তবর্ণ শব্দের আমরা আজ বেশ কয়েকটি শব্দ লিখেছি, এগুলো আজকে আমরা ইংরেজিতে কনভার্ট করে করে লিখব। অনেকেই যুক্তবর্ণের ইংরেজিগুলো সঠিকভাবে লিখতে পারেন না, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। এখানে দেখুন লেখা হয়েছে চিন্তা শক্তি, সংস্কৃতি, দ্বন্দ্ব, সন্ধান, প্রশান্তি, যুদ্ধ, রক্ত, স্বপ্ন, বৃদ্ধি, দ্বিধা, ক্লান্তি। চলুন এই শব্দগুলো আমরা বর্ণ বিশ্লেষণ করে করে দেখি এবং যুক্ত বর্ণগুলোকে আমরা ভেঙে নিয়ে বর্ণ বিশ্লেষণ করব। প্রথম শব্দটি হলো চিন্তা শক্তি। চিন্তা শক্তি শব্দটিতে প্রথম হচ্ছে স, চ আছে, তারপরে আছে রস্বইকার। যদিও বা রস্বইকারটাই আগে আছে, কিন্তু রস্বইকারটা আগে থাকলেও সেটা আগে লেখা যাবে না, কারণ প্রতিবর্ণ বসানোর সময় এই বর্ণের পরে অর্থাৎ এই চ বর্ণের পরে রস্বইকারটা পরে নিতে হবে। তারপর আছে এখানে যে যুক্ত বর্ণটা আছে এটা দন্ত নয় ত, তাহলে আমরা এখানে দেব প্রথমে দন্ত ন, তারপরে হলো ত, তারপর আছে আকার, তাহলে হয়ে গেল চিন্তা। এখন আমাদের কাজ এই বাংলার ইংরেজি প্রতিবর্ণগুলো বসিয়ে দেওয়া। এখানে প্রথমে হচ্ছে স, আমরা জানি CH তে চ হয়, তারপর রস্বইকারের জন্য I, CHI চি, তারপর আছে দন্ত ন, দন্ত নর জন্য এন, ত আছে, তর জন্য টি, আর আকার আছে, আকারের জন্য এ, তাহলে CHIN চিন, টি এ তা, চিন্তা। এবার শক্তি কথাটা লিখব, তারপর স, তারপর আছে এখানে যে যুক্ত বর্ণটা সেটা হলো কয় ত, কয় ত, এই যে ক আর ত, তারপরে রস্বইকার, রস্বইকার। তাহলে এই শক্তি তালবসার জন্য SH নিতে হয় কর জন্য। তো এবার SH এর পরেই কর জন্য কে নেওয়া যাবে না, এরকম করে ইংরেজিতে শুরুর দিকে এরকম নেওয়া যায় না, এখানে মাঝখানে একটা ভাওয়েল হিসেবে ও অথবা এ দিতে হবে। তাই চলুন এখানে আমরা একটা ও অথবা এ দেই ভাওয়েল হিসেবে, ও দিলেও হবে এ দিলেও হবে। শক্তি বানান SHO, এবার কর জন্য কে নেব, শোক, তর জন্য টি, অস্বীকারের জন্য আই, তাহলে হয়ে গেল SHOK শোক, TIT শক্তি, চিন্তা শক্তি। যদি ক্লাস বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা আপনারা লিখে দিবেন। যে কোনো রকমের যদি আপনাদের প্রশ্ন থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সংস্কৃতি দন্ত স আছে, প্রথম বর্ণটা দন্ত স, তারপর আছে অনুস্বর, তারপর আছে এখানে যে যুক্ত বর্ণটা সেটা দন্ত স ক, অর্থাৎ এই যে এটা হলো দন্ত স, দন্ত স, তারপরে আছে এই যে এটা ক, তারপরে আছে রিকার, এই রিকার, তারপরে ত, তারপরেরটা হলো হ্রস্বইকার। এবার চলুন ইংলিশ প্রতিবর্ণগুলো বসিয়ে দেই। দ্বন্দ্ব স্বর জন্য এস। এবার এই দ্বন্দ্ব স্বর সাথেও এই দ্বন্দ্ব স্বর জন্য আমরা এস নিলাম, আর এই অনুস্বরের জন্য আমরা জানি এনজি নিতে হয়। তো এনজি নিলে এখানে এসটাও কনসোনেন্ট হয়, এনটাও কনসোনেন্ট হয়। এভাবে দুইটা কনসোনেন্ট শুরুর দিকে এভাবে নেওয়া যাবে না। এর আগের শব্দটিতেও যেভাবে আমরা নিতে পারিনি সেইভাবে ওই নিয়মে এখানে একটা ও অথবা এ দিতে হবে, ভাওয়েল হিসেবে ও অথবা এ। তারপরে এবার নিতে হবে অনুস্বরের জন্য এন জি। এবার কিন্তু আর দুইটা কনসোনেন্ট পাশাপাশি বসলো না, দুইটা কনসোনেন্ট কিন্তু পাশাপাশি বসলো না, মাঝখানে এই ও এসে গেছে, ভাওয়েল হিসেবে ও এসে গেছে। সং, এই দ্বন্দ্ব স্বরের জন্য S, songs, SONGS, songs. কর জন্য কে, এর রিকারের জন্য আর। বলা হয়েছিল যত প্রকারের র আছে বাংলাতে সবগুলোর জন্যই ইংলিশ প্রতিবর্ণ হলো আর। বয় বিন্দু র, ডয় বিন্দু র, তারপরে এরকম আরও র আছে, র ফলা, রিকার, সবগুলোর জন্যই ইংরেজিতে শুধু প্রতিবর্ণ একটা, সেটা হলো আর। কে আর আইতে ক্রি হয়, সংস ক্রি। এবার তর জন্য টি আর রস্বইকারের জন্য I. SONGS songs, KRI ক্রি, TIT কৃতি, সংস্কৃতি। এই শব্দগুলো এখানে কিন্তু কনসোনেন্ট একসাথে কয়েকটা আছে, N G S K R, যদিও বা আছে কিন্তু এগুলো কিন্তু মিলিয়ে পড়তে হচ্ছে। সবগুলো সংস, সংস, এই সংস এখান এই পর্যন্ত মিলিয়ে পড়তে হচ্ছে। SONGS songs, KRI ক্রি, TIT কৃতি। তো এখানে আমাদের ভাওয়েলের দরকার নাই, যেহেতু আমরা এখানে মিলাচ্ছি, আর এখানে যেহেতু মিলাচ্ছি না তাই এখানে ভাওয়েলটার প্রয়োজন হয়েছে। শব্দের প্রথমেই কনসোনেন্টের পরে একটা ভাওয়েল নিতে হয় এরকম পরিস্থিতিতে, সব ক্ষেত্রে না। আর যখন মিলাবেন তখন নেওয়ার দরকার নেই। যেমন এই কে আর, এই কেটাও কনসোনেন্ট, আরটাও কনসোনেন্ট, কিন্তু এখানে আমরা মিলিয়ে পড়তেছি, এই জন্য কে আর এখানে পাশাপাশি দিলে হবে না। এই জিনিসটা অনেকে বোঝে না। ক্রি, KRI, KRI ক্রি, TYT কৃতি। তো এখানে দেখেন মিলিয়ে পড়া হচ্ছে, KRI ক্রি, কি রি এরকম নয়। যদি কি রি হয়তো তাহলে এখানে একটা আইল দেওয়া লাগতো, কি রি। যেহেতু এটা মিলাতে হচ্ছে, কয়রো ফলা ক্রি একসাথে পড়তে হচ্ছে, মিলিয়ে পড়তে হচ্ছে, তাই কে আর আই দিতে হবে। এখানে ভাওয়েল হিসেবে কোনো এ অথবা ও নেওয়ার প্রয়োজন নেই। পরের শব্দটা দ্বন্দ্ব, এখানে কিন্তু বেশ যুক্তবর্ণ আছে। প্রথম আছে দ, তারপর এই নিচে যে জিনিসটা এটা হলো ব, নিচে আছে একটা ব, তারপর আছে দন্ত ন, তারপর আছে দ, নিচে আছে ব।
তো উচ্চারণের দিকে আমাদের খেয়াল করতে হবে। মূল বিষয় হলো উচ্চারণটা কেমন হচ্ছে, বর্ণ কিছু হোক। অনেক সময় বর্ণের দিকে ফোকাস না করে উচ্চারণের দিকে ফোকাস করতে হবে। এই দ আছে, দর জন্য ডি, আর এই দর পরে যে ব আছে এই বর জন্য এখানে বি নেওয়ার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ এই বির উচ্চারণটা হচ্ছে না, এখানে উজ্জ্ব আছে বির উচ্চারণটা। দ্বন্দ্ব, দেখেন তো দ্বন্দ্ব উচ্চারণ করতে গিয়ে দেখেন বর কোনো উচ্চারণ আসতেছে, এই দুইটা বর কিন্তু উচ্চারণ আসতেছে না। সুতরাং যেটার উচ্চারণ নেই সেটার ইংরেজি প্রতিবর্ণ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আছে এই ব, তাহলে বাদ। তারপর আছে দন্ত ন। দন্ত নর জন্য এখানে যদি আমরা এন নেই, ডিটা হলো কনসোনেন্ট, এনটাও কনসোনেন্ট, এভাবে দুইটা কনসোনেন্ট শুরুর দিকে নেওয়া যাবে না, যেটা আমি এর আগে বললাম। তাই এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নিতে হবে। আমরা ও নিলাম। তারপরে এই এখন দন্ত নর জন্য এন দেব, ডি ও এন ডন। তারপরে আবার দ আছে ডি। এবার দেখেন আবার ব আছে, এই বর উচ্চারণও যেহেতু নেই তাই এটা লেখার এই বর জন্য বি নেওয়ার কোনো দরকার নেই। এবার দ্বন্দ্ব বানানটা উচ্চারণ করতে গিয়ে দেখেন এটা কিন্তু DOND ডন্ড হয়ে গেছে, ডন্ড। এই উচ্চারণটা কি ডন্ড? ডন্ড নয়, ডন দো, অর্থাৎ ও। এই ওকার সাউন্ডের জন্য ও নিতে হয়। এখানে অটোমেটিক্যালি একটা ওকার সাউন্ড কিন্তু আছে এরকম দ্বন্দ্ব। যদিও বা বাংলাতে এরকম ওকার দেওয়ার সিস্টেম নেই, কিন্তু এখানে ওকার সাউন্ডটা থাকার কারণে ইংলিশে আবার এই ওকারের জন্য ও নিতে হবে। যদিও বা বাংলাতে নিতে হয় না, কিন্তু ইংলিশে প্রতিবর্ণ হিসেবে ও নিতে হবে, ওকার সাউন্ডের জন্য ও নিতে হবে। তারপর আছে সন্ধান। প্রথমে আছে দন্ত স, তারপর আছে দন্ত ন, তারপর আছে ওখানে যে প্রতিবর্ণটা সেটা হলো ধ, তারপর আছে আকার, তারপর আছে দন্ত ন। দন্ত স্বর জন্য এস, ওকার এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নিতে হবে। তারপর দন্ত নর জন্য এন, ধর জন্য ডি এইচ, ডি এইচতে ধ হয়, আকারের জন্য এ, দন্ত নর জন্য এন। এই দন্ত স্বর জন্য আমরা এস নিয়েছি। এখানে দন্ত ন যেহেতু, দন্ত নর জন্য যেহেতু এন, তাই এই এসটাও যেহেতু কনসোনেন্ট, এনটাও কনসোনেন্ট, তাই ভাওয়েল হিসেবে ও নেওয়া হয়েছে, এস ও এন সন। আর এই ধর জন্য ডি এইচ নেওয়া হলো, আর আকারের জন্য এ নেওয়া হয়েছে, আর এই দন্ত নর জন্য এন নেওয়া হলো, এস ও এন সন, ডি এইচ এ এন ধান, সন্ধান। তারপর শব্দটা হলো প্রশান্তি। প্রথমে আছে প, তারপরে পরের নিচে আছে র ফলা, র ফলা আছে, তারপর আছে তালব্য স, তারপর আছে আকার, তারপর আছে এখানে যে প্রতিবর্ণটা সেটা হলো দন্ত নয় ত, প্রথমে দন্ত ন, তারপরে ত, তারপরে হ্রস্বইকার, এই হ্রস্বইকার। পর জন্য আমাদের ইংলিশ প্রতিবর্ণ নিতে হবে পি, র ফলার জন্য নিতে হবে আমাদের আর। তো বানানটা প্রো, প্রো বানানটা প্রো, পি আর তে কিন্তু প্রো উচ্চারণ হয় না, পি আর ও তে প্রো উচ্চারণ হয়, অর্থাৎ এখানে ওকার একটা সাউন্ড আছে, পয় র ফলা ওকার একটা সাউন্ড থাকার কারণে, যদিও ওখানে উজ্জ আছে, দিতে হয়নি, এরকম ওকার দেওয়া নেই, তারপরেও কিন্তু ওখানে একটা ওকার সাউন্ড আছে, ওকার সাউন্ড থাকার কারণে ইংলিশে সরাসরি ওটা নিতে হবে, পি আর ও প্রো উচ্চারণ হয়। তারপরে তালবস্যর জন্য S H, P R O pro, S H আকারের জন্য এ, এস এইচ এ সা, প্রো সা, দন্ত নর জন্য এন, তর জন্য টি, আর এই রস্বইকারের জন্য I. P R O pro, S H A N Shan, T I T, pro শান্তি। যুদ্ধ, প্রথম আছে জ, তারপর আছে রস্বইকার, তারপর আছে দ, তারপর আছে ধ। যার জন্য আমরা ইংলিশ প্রতিবর্ণ নিতে পারি জে অথবা জেড, যে কোনো একটা দিলে হবে, যেহেতু বাংলা শব্দ এগুলো ইংলিশ শব্দ নয়, তাই এই জ, বর্গীয় জ, অন্তস্থীয় জ, যত জ সাউন্ড আছে তার জন্য আমরা জেড অথবা জে নিতে পারি, আমাদের ইচ্ছা। তারপরে রস্বইকারের জন্য ইউ, দর জন্য ডি, জে ইউ ডি জুদ, আর এই ধর জন্য ডি এইচ। যেহেতু যুদ্ধ অর্থাৎ ধ, ওকার একটা সাউন্ড আছে এখানে, কেমন ওকার সাউন্ড? যুদ্ধ বানানটাতে এরকম দেখেন, উচ্চারণ করে দেখেন ওকার সাউন্ড চলে আসে অটোমেটিক্যালি। যুদ্ধ, যুদ্ধ, এই যে ও একটা ওকার সাউন্ড, তো ওকার সাউন্ডের জন্য ও নিতে হয়। জে ইউ ডি যুদ্ধ, টি এইচ ও ধ, যুদ্ধ। রক্ত, প্রথম আছে র, তারপরে এখানে যে যুক্ত বর্ণটা সেটা হলো কয় ত, কয় ত, এ রর জন্য আর, এখানে একটা ওকার হিসেবে ও অথবা এ নিতে হবে, তাই আমরা চলুন এ নেই অথবা ও নেই, তাহলে আর ও কে রক, আর এই তর জন্য টি, আর যেহেতু রক্ত নয়, রক্ত আমরা তো রক্ত বলি না, তাই না, রক্ত বলি, অর্থাৎ এখানে ওকার সাউন্ড, এই শব্দেও ওকার সাউন্ড আছে। রক্ত বলি নাকি রক্ত বলি? রক্ত বলি, অর্থাৎ রক্ত ও একটা ওকার সাউন্ড আছে, তাই এখানে ও নিতে হবে। আর ও কে রক্ত, টি ও তো রক্ত। স্বপ্ন, এই যে উপরে যে চিহ্নটা যেটা দেখতেছেন বর্ণটা, ওটা হলো দন্ত স, তারপরে নিচে আছে ব, তারপর আছে প, তারপর পর নিচে যেটা আছে সেটা দন্ত ন, তো স্বর জন্য এস, আর এই বর যেহেতু উচ্চারণ নেই, দন্ত শয় নিচে ব, আমরা কি সবপন্ন বলি? সবপন্ন তো বলি না, অর্থাৎ এখানে বর উচ্চারণ নেই, তাই যেটার উচ্চারণ নেই সেটা ইংরেজি প্রতিবর্ণ নিতে হবে না। আর যেখানে ওকার সাউন্ড আছে সেই ওকার সাউন্ডের কারণে ও অথবা এ নিতে হবে। উচ্চারণের দিকে এই জন্য খেয়াল করতে হবে, যেই বর্ণের উচ্চারণ নেই সেই বর্ণের ইংরেজি প্রতিবর্ণ নেওয়ারও দরকার নেই। তাহলে যেহেতু বর উচ্চারণ নেই তাই এই বর জন্য ইংলিশ প্রতিবর্ণ নেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে এখানে দেখেন প, পর জন্য যদি আমরা পি নেই তাহলে এই যে কনসোনেন্ট দুইটা একসাথে হয়ে গেল। শুরুর দিকে এরকম দুইটা কনসোনেন্ট এখানে হবে না, তার কারণ এখানে এস আর পি একসাথে আমরা মিলিয়ে পড়বো না, তাই এখানে আমরা ও নেব তারপরে পি নেব, এস ও পি সব। আর এই দন্ত ন এখানে দেখেন স্বপন, স্বপ্ন, স্বপন, স্বপন হয়ে গেল। যেহেতু এটা স্বপন নয় স্বপ্ন, অর্থাৎ দন্ত নর সাথে ওকার সাউন্ড আছে, তাই এন ও নিতে হবে, এন ওতে ন হয়, স্বপ্ন, এস ও পি সপ, এন ও নো, স্বপ্ন। তারপর আছে বৃদ্ধি। বৃদ্ধি মানে প্রথমে আছে ব, ব, তারপর আছে রিকার, তারপর আছে দ, তারপর আছে ধ, তারপর আছে রস্বইকার। তারপর জন্য বি, রিকারের জন্য কি নিতে হয়? R I, B R I ব্রি, দর জন্য ডি, আর ধর জন্য ডি, ডি এইচ, রস্বইকারের জন্য I, B R I D, বৃদ্ধ, ডি এইচ আই ধি, বৃদ্ধি। দ্বিধা, প্রথমে আছে দ, তারপর আছে ব, তারপর আছে রস্বইকার, তারপর আছে ধ, তারপর আছে আকার। তার জন্য ডি, তার জন্য ডি, বর যেহেতু উচ্চারণ নেই তাই এটার ইংরেজি প্রতিবর্ণ নেওয়ারও দরকার নেই। দ্বিধা, দয় নিচে ব আছে, কিন্তু এই বর উচ্চারণ কি হচ্ছে? দ্বিধা, বর উচ্চারণ হচ্ছে না, তাই বর জন্য ইংলিশ প্রতিবর্ণ নেওয়ারও দরকার নেই। এবার আমরা রস্বইকারের জন্য আই নেব, ধর জন্য নেব ডি এইচ, আর আকারের জন্য নেব A, D I D D H A ধা, দ্বিধা।
এরপরে শব্দটা হলো ক্লান্তি। প্রথমে ক আছে, কর নিচে যে এটা যে যুক্ত বর্ণ সেটা হলো কর নিচে ল আছে, ল। তারপর আছে আকার, তারপর আছে দন্ত ন, তারপর আছে দন্ত নয় ত, এই দন্ত ন আর এই নিচেরটা হলো ত, তারপর আছে হ্রস্বইকার। তাহলে কর জন্য কে আর লর জন্য এল নিতে হবে। আমি এর আগে বললাম যে দুইটি কনসোনেন্ট একসাথে বসে না, কোন ক্ষেত্রে বসাতে হবে, যে ক্ষেত্রে আমরা মিলিয়ে পড়ব। তো আমরা কিন্তু এই উচ্চারণটা দেখেন ক্লা, কয় ল আকার ক্লা উচ্চারণ, অর্থাৎ ক আর ল মিলিয়ে পড়তে হচ্ছে। তাই ক, কর জন্য কে আর লর জন্য এল আমরা লিখলাম, আর এই আকারের জন্য এ, তাই কে এল এ ক্লা উচ্চারণ হচ্ছে। যেহেতু এটা মিলিয়ে পড়তে হচ্ছে তাই আমরা দুইটা কনসোনেন্ট এইভাবে একসাথে নিতে পারবো। দন্ত নর জন্য এন, তর জন্য টি আর রস্বইকারের জন্য I, K L A N ক্লান, T I T ক্লান্তি। কিন্তু অন্য অন্য শব্দগুলোতে কিন্তু মিলিয়ে পড়তে হয়নি। অন্য অন্য শব্দগুলোতে যেমন রক্ত, রক, এই যে রক, আর ও কে রক, টি ও তো, এইভাবে লেখা হয়েছিল। কারণ আর কে মিলিয়ে পড়ার দরকার নেই, এখানে মিলিয়ে পড়ার সিস্টেমটা নেই, এই জন্য আমরা মাঝখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নিয়েছি এই রক্ত বানানে। আর ও কে রক, টি ও তো রক্ত। কিন্তু এখানে দুইটা কনসোনেন্ট কেন আমরা একসাথে লিখলাম, কারণ এটা মিলিয়ে পড়তে হচ্ছে। কে এল এ ক্লা, এরকম ক্লা উচ্চারণ হবে, ক্লা। যেহেতু ক আর ল মিলিয়ে পড়তেছি তাই এটা একসঙ্গে নিলাম। কে এল এন ক্লান, টি I T ক্লান্তি। যে যে জায়গায় মিলিয়ে পড়তে হবে সেখানে আপনারা দুইটা কনসোনেন্ট একসাথে নেবেন, আর যেখানে মিলিয়ে পড়তে হবে না সেখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ নেবেন। That's it. Thank you so much for watching this class. যদি যুক্তবর্ণের আরও ক্লাস চান তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। English Antibiotic চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, সহজে ইংরেজি শিখুন। আল্লাহ হাফেজ।